আর এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখতেই হচ্ছে, নবদ্বীপে সুকান্ত মজুমদারের কনভয় হামলা। আপনাদের মনে করাই একবার সেই ছবি, যেভাবে হামলা চালানো হয়েছিল সুকান্ত মজুমদারের কনভয়ে। দেখুন সেই ছবি, সেই মুহূর্তে সিসিটিভি ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আক্রমণাত্মকভাবে হামলা চালানো হয়। যে সমস্ত প্ল্যাকার্ড ছিল সেই সমস্ত প্ল্যাকার্ড কিভাবে টেনে টেনে বার করা হচ্ছে, দেখুন আক্রমণাত্মক ছবি। অর্থাৎ কোথাও গিয়ে প্ল্যান করে এই হামলা, কিন্তু এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি। যে সিসিটিভি ফুটেজ, এই ফুটেজ republic bangla তে এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি ঘটনার মুহূর্তের সিসিটিভি ফুটেজ। দেখুন সেই সিসিটিভি ফুটেজ, এই মুহূর্তে সুকান্ত মজুমদারের কনভয়ে হামলা, সেই হামলার ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। হামলার ঘটনায় আজও থমথমে নবদ্বীপ, নিরাপত্তাহীনতায় ভুগছেন এলাকাবাসী। রাজ্যের যে পরিস্থিতি দাঁড়াচ্ছে তাতে কেন্দ্রীয় মন্ত্রী তিনি যদি সুরক্ষিত না হন, গোটা এলাকার পরিস্থিতি, গোটা রাজ্যের নিরাপত্তা কোথায় রয়েছে সেই প্রশ্নটা উঠতে শুরু করেছে ইতিমধ্যেই। তবে সব থেকে বড় প্রশ্ন, এখনো পর্যন্ত এই ঘটনায় এখনো পর্যন্ত কেন কেউ গ্রেপ্তার করা হলো না কাউকে? আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পলাশ, তার সঙ্গে কথা বলবো। পলাশ, আমি যেটা জানতে চাইবো যে এই ঘটনায় এখনো পর্যন্ত কেন কাউকে গ্রেপ্তার করা গেল না? সময় তো অনেকটা পেরিয়ে গেল।
স্থানীয় যারা আছেন তারা অভিযোগ করছেন প্রায় 3000-এরও বেশি পুলিশ এই রাস উৎসবকে কেন্দ্র করে ডিপ্লয় করা হয়েছে শুধুমাত্র নবদ্বীপ শহরে। গোটা কৃষ্ণনগর ডিস্ট্রিক্ট পুলিশ, এমনকি মুর্শিদাবাদ থেকেও পুলিশ এনে এই পরিস্থিতি সামাল দেওয়া হয়েছে। আর এই যে দেখো, এই যে তোরণগুলো ভেঙে পড়ে আছে, এইটা হচ্ছে আরএসএস এর সহায়তা কেন্দ্র। গতকাল সুকান্ত মজুমদারের গাড়ির ওপরে হামলার পর তার যে কনভয়, সেই কনভয়ের ওপরে হামলা হয়েছে। এমনকি কৃষ্ণনগরের যে উত্তরের যে জেলা সভাপতি অর্জুন বিশ্বাস, তার গাড়ির কাচ ভেঙে চুরে দেওয়া হয়েছে। তারপরে এই যে আরএসএস এর যে সহায়তা কেন্দ্র ছিল, সেই সহায়তা কেন্দ্রতেও যথেচ্ছ ভাঙচুর চালায়। সকাল থেকে আমরা রিপাবলিক বাংলায় তাদের যে তাণ্ডব, সেই তাণ্ডবের সিসিটিভি ফুটেজ এক্সক্লুসিভলি দেখিয়েছি। সাধারণ মানুষ তারা কি বলছে একবার জানবো। কি আপনাদের মূলত অভিযোগ?
সন্ধ্যাবেলা থেকে ক্যাম্পটা চলছিল সুন্দরভাবে। রাত্রিবেলা তৃণমূলের হারমাত বাহিনীরা এই ক্যাম্পটাকে তাণ্ডব চালিয়ে ভেঙে একদম চুরমার করে বাইরে ফেলে দিয়েছে। আমরা তীব্র ধিক্কার জানাই। নবদ্বীপের 3000 পুলিশ থাকা সত্ত্বেও কেন ঘটনা ঘটলো? নবদ্বীপের পুলিশ প্রশাসনের জবাব দিতে হবে। নবদ্বীপের আইসি কী করছিল? জেলার এসপি কী করছিল? যিনি বড় বড় ডায়লগ দিয়েছেন 3000 পুলিশ, তাহলে কি করে এটা হলো? আজ দেখুন কি হারে ভেঙেছে। আমরা তীব্র ধিক্কার জানাই, পুলিশকে এর ব্যবস্থা নিতে হবে। এটা চলতে
কত পুলিশ রাখা হয়েছে আপনাদের এখানে?
প্রায় 3000 পুলিশ এসপি সাহেব বলেছে। এইভাবে নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, নবদ্বীপের চেয়ারম্যান বিমান সাহা, তাদের নেতৃত্বে এই গুন্ডা বাহিনী চলেছে। এরা নবদ্বীপের শান্তিকামী বিধায়ক বলে, ভণ্ড বিধায়ক, তিনি এটা করেছেন। তার
বিজেপির তরফ থেকে এই নবদ্বীপ থানায় 4 জন অভিযুক্তর বিরুদ্ধে লিখিত অভিযোগ করলেও এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার নেই বা এই টেন্টের পাশে কোনো রকম পুলিশ প্রশাসনের কাউকে ডিপ্লয় করা হয়নি। আপনারা কতটা আতঙ্কে আছেন এখানে, কতটা আতঙ্কে আছেন?
নবদ্বীপবাসী ভীষণ আতঙ্কে আছে। মানুষ জানে নবদ্বীপ শান্তিপ্রিয় জায়গা। দীর্ঘদিন ধরে নবদ্বীপের যে বিধায়ক তিনি দাবি করে আসেন তিনি নাকি শান্তিকামী বিধায়ক, কিন্তু দেখুন আজকে যখন পরিস্থিতি অন্যরকম হয়ে যাচ্ছে, আজকে যখন ক্ষমতা থেকে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, ঠিক সেই সময় দাঁড়িয়ে আজকে উনার মধ্যে আর শান্তির কোনো বাতাবরণ আর দেখা যাচ্ছে না। জায়গায় জায়গায় বিভিন্ন সংগঠনের ওপরে আক্রমণ চলছে, কিন্তু উনি দেখুন নীরব হয়ে বসে রয়েছে। উনি আজকে মানে কোনোভাবেই এইসব ঘটনাগুলোর কোনো রকম প্রতিবাদও করছে না, কোনো রকম স্টেপ নেওয়ার ব্যবস্থা করছে না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি দীর্ঘদিন ধরে এই শান্তিপ্রিয়তার বাণী ছড়িয়ে পাঁচ পাঁচবারের বিধায়ক হয়েছেন, কিন্তু
একদমই একটা কথা পরিষ্কার যে এসআইআর চলছে এ রাজ্যে, তার মধ্যে এই যে কৃষ্ণনগরের এই যে নবদ্বীপের যে ঐতিহ্যবাহী রাস, এই রাস উৎসবে প্রচুর মানুষ আছেন। ঠিক একই রকম ভাবে সুকান্ত মজুমদার তিনি এসেছিলেন, কি অপরাধ হয়েছিল? এই যে আরএসএস এর যে ক্যাম্প পুরো।
একদমই পলাশ, ধন্যবাদ। আমাদের নজর থাকবে যে কখন এই ঘটনায় গ্রেপ্তার করে পুলিশ। আমরা সমস্ত আপডেট আপনাদেরকে জানাবো, প্রত্যেকটা মুহূর্তের ব্রেকিং নিউজ তুলে ধরবো। তবে এখন সময় একটা বিরতির, দেখতে থাকুন republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।